নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও ভালো আছি। তাই নতুন আরও একটি ব্লগে স্বাগত জানালাম আপনাদেরকে। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো আমাদের পুকুর থেকে মাছ ধরা। হ্যাঁ, প্রথমেই বলি, এটা ছিল ছোটোবেলায় একটা আলাদা ব্যাপার, আলাদা মজা। মানে এটার সাথে ছোটোবেলার আবেগকে কোনো রকমভাবে এক করা যাবে না। ছোটোবেলায় এটা ছিল সত্যিই আমাদের কাছে একটা অন্যরকম আবেগ। বালতি নিয়ে বাবার পেছনে পেছনে ছুটতাম, আর বাবা পুকুরের চারিদিকে প্রদক্ষিণ করে মাছ ধরতো। প্রচুর বড় বড় মাছ পড়তো তখন। আর এই রকম যখন বৈশাখ মাসের পয়লা তারিখ কিংবা রান্না পুজোর সময়কালীন, সেই সময়টা এই মাছ ধরার চলটা এতটা বেশি ছিল যে ওই পুজোগুলো আসা মানে সকালে আমাদের একটা আলাদা ডিউটি, মানে সবার পেছন পেছন ঘুরে এই মাছগুলোকে বালতির মধ্যে ভর্তি করা। এখন তো সেটা হয় না। বহুদিন পর এখানে এসেছি, আমি বহুদিন বাবার বাড়িতেই রয়েছি, তো এখানে যেহেতু রয়েছি এই থাকার মধ্যে এটাই প্রথম মাছ ধরা ছিল। আর দাদাও বললো চল মাছ ধরা হবে, আমারও বেশ মজা করছিল, তাই এসে বসেও ছিলাম অনেকটাক্ষণ। তারপর এখান থেকে মাছ ধরে বালতিতে ভর্তি করে নিয়ে আসা, মাসি মাছগুলো ছাড়াচ্ছিল। তবে ছোটোবেলাকার মতো আর ইচ্ছে করে না যেই মানে মাছ বা এইসব জিনিসগুলো ঘাঁটাঘাঁটি করতে। আগে তো এগুলো কিছুই মনে হতো না। জাল নিয়ে এই যে এরকমভাবে দাদা যেমন ঝাড়ছে, বাবা ওরকম ঝাড়তো, আর আমরা মাছগুলো বাছতাম, তার এক আলাদা মজা ছিল। আর নিজেদের পুকুর থেকে মাছ ধরা হবে, তারপর সকল বাড়িতে দেওয়া হবে, সে এক অন্যরকম মজা ছিল। যেমন বৈশাখ মাসের পয়লা তারিখ, ঠিক একই রকমভাবে রান্না পুজোর দিন, ওই দিন তো প্রচুর মাছ লাগে বাড়িতে। তখন কেনা মাছ খুব কমই আসতো, আসতো পুকুর থেকে, শুধু ইলিশ মাছটাই কিনতে হতো। যাই হোক, সব কিছু মিলিয়ে আনন্দ করে দিনটা কাটছে। আর এই রকম এক্সপিরিয়েন্স, মানে এই রকম যে উপলব্ধিটা হবে ভাবিনি, কারণ এই এক্সপিরিয়েন্সটা অনেক বাচ্চা বয়সের। আর এখন এসে এটা দেখে ভালো লাগছে, কারণ আমি তো খুব বেশি হাত টাত দিইনি। যাই হোক, দেখো এইসব কুচো কাঁচা সব রকম মাছ পড়েছে। আর আমাদের পুকুরের এই দেশি মাছের টেস্ট অসাধারণ। তো বাটা মাছ পড়েছিল প্রচুর, কারণ দাদা বাটা মাছই ধরতে গেছিলো স্পেশালি। তার সাথে ওই কয়েকটি কালবোস মাছ এইরকম করে পড়েছে, আর কিছু মৌ মৌরলা মাছ পড়েছে। তো মাসি সেগুলো কাটাকাটি করছে। আর এদিকে বাবা কিছুক্ষণের জন্য বাজারে গেছিলো, গিয়ে প্রচুর ফল বাজার করে নিয়ে এসছে। যেহেতু শরীরটা খারাপ তাই অনেক ফলের বাজার নিয়ে এসছে, কারণ প্রায় দিনই এই ফল খাওয়া দাওয়া নানান কিছু করতে করতে ফল লাগেও। তাই বাবা প্রচুর ফল নিয়ে চলে এসেছে, মা সেগুলো খালি করছে। চলুন এবার আপনাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করি। আজকে আমরা বানাতে চলেছি বেগুনের মালাইকারি। হ্যাঁ, এই বেগুনের মালাইকারিটা আমি ফার্স্ট খেয়েছিলাম দীঘার আম্রপালি হোটেলে, আম্রপালি রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টে গিয়ে এই বেগুনের মালাইকারিটা খেয়ে আমার হাজব্যান্ড আমাকে বলেছিল বাড়িতে এলে একবার বানিয়ে খাওয়াতে। তো সত্যি কথা বলতে সেভাবে হয়ে উঠতো না, কিন্তু আজ ফাইনালি ভাবলাম যে বেগুনের মালাইকারি করাই যাক। তবে ওখানে যে বেগুনটা খেয়েছিলাম সেটা কালো নরকি বেগুন, তবে এটা আমি সাদা বেগুনে করছি। প্রথম তেলের ওপর পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল আদা বাটা আর দুটো লঙ্কা ছেঁড়া, দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। বেশ খানিকক্ষণ পরে এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে বাটা। এই সর্ষে বাটার পরিমাণটা একটু কম রাখলেই চলবে, কারণ এখানে যেহেতু নারকোলের দুধ পড়বে তাই সর্ষে বাটার পরিমাণটা একটু কম রাখতে হবে, তা নাহলে সর্ষের একটা আলাদা ফ্লেভার মানে গন্ধ আসবে সে কারণে। তো আমি ওখানে গিয়ে আইডেন্টিফাই করেছিলাম কী কী মশলা দেওয়া ছিল, সেগুলো ভেবেই বাড়িতে করছি, এমন নয় রেসিপিটা ওখান থেকে জেনে আসা। আমি খাওয়ার পর যেগুলো বুঝতে পেরেছি যা যা জিনিস দেওয়া সেই রকমভাবেই আমি দিয়েছি। এবার নারকোলের দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে বেগুনগুলো আগে থেকে ভালো করে নুন হলুদ মাখিয়েও ভাজতে পারেন, কিন্তু এইটা যেহেতু সাদা বেগুন এমনিতেই নরম তাই কোনো অসুবিধা হবে না, তাই আমি এমনি নর্মালি ভেজেছি। আপনারা আগেও যদি ভাজেন তাহলে হলুদ নুন মাখিয়ে রেখেও ভাজতে পারেন। যাই হোক, এবার একটু ফুটে উঠলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর এটা একটু হালকা পাতলাই থাকবে, তাহলেই টেস্টটা ভালো লাগে। হ্যাঁ, সামান্য একটু চিনিও দিতে হবে। তো দেখো বন্ধুরা, আজকের এই ব্লগটি কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটি Subscribe করতে ভুলো না।